নিয়ে এসে এইবারে এখানে সাজানো হবে। গামছা টামছা মুড়ি দিয়ে পুরো মাওবাদীদের মতো আসছে, হাতে আমার অনেকটাই বড় বড় দিচ্ছি গ্লাসে গ্লাসে। তো দেখুন কি কি রান্না হয়েছে। কালকে কিছু জামা কাপড় কাচা হয়েছিল, তো যেহেতু এই ঘরটা শোয়া হয় না, আগের ব্লগে বলেছিলাম, তো সেই কারণে কি করেছি না জামা কাপড় নিয়ে এসে এই বিছানার উপরে রেখে দিয়েছিলাম পুরো ঢাই করে। আর এখন হচ্ছে চলছে গুছানোর কাজ। আজকে এখন বাজে সকাল বারোটা বাজতে যায়, পৌনে বারোটা বাজে। তা এগুলো গুছাচ্ছি। আর রান্না বান্না এখনও হয়নি, তো হয়নি বলতে আমি তো করতে পারছি না, আপনার দাদা একটু বেরিয়েছে ডিউটিতে, তো আসলে ওই বসাবে। তো ওই এখন একটু এই যে গোছানোগুলো আমি করে নিচ্ছি, মানে যেগুলো ঘরের কাজ আর কি টুকিটাকি, তো সেইগুলো করছি। এই টুকিটাকি কাজগুলো একটু করে নিচ্ছি আর কি। তো ভাবলাম যে জামা কাপড়গুলো গুছিয়ে ফেলি, পুরো বিছানার উপরে একদম ঢাই হয়ে রয়েছে। আর সকালে সবার টিফিন হয়ে গেছে, আপনার দাদাও খেয়ে বেরিয়ে গেছে। আজকের খেয়েছি কি বলুন তো, গরমের মধ্যে এখন তো সবই ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে। তো সকালে আজকে মানে সকালে না বেলার দিকে আর কি, সকালবেলা চাটা এসব খাওয়া হয়েছিল। তারপরে বেলার দিকে আমরা আজকে খেয়েছি শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখানো আর পান্তা, আর তার সাথে আলু ভাজাও ছিল। আপনাদের দেখানো হয়নি, দেখালে ভালো হতো। তো গরমের সময় এগুলোই ভালো লাগে খেতে। তো আজকে অনেকদিন পর খেলাম, আর দেখালে আপনাদের ভালো হতো। বেশ দারুণ খেয়েছি আজকে সত্যি। তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, বকবক হয়ে যাচ্ছে বড্ড। আর কি কি হয় রান্না বান্না সব কিছু আপনাদের দেখাবো। আর বাড়ির ব্লগ কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর অনেকে হোম ট্যুর চেয়েছেন, তো আমি দেখেছি কমেন্ট, তো অবশ্যই চেষ্টা করব হোম ট্যুর দেওয়ার। তো চলুন আর বেশি কথা বলবো না, কাজগুলো করে নিই। প্রচুর গরম লাগছে, ফ্যান চলছে এদিকে ঘরের মধ্যে, আর তার মধ্যে এই যে ওইগুলো সব গোছাচ্ছি বসে বসে। আর ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আর কি। এইসব আমার মেয়ে প্রচুর, প্রতিদিন তো গরমের সময় এখন প্রতিদিন বলতে গেলে কাছাকাছি, আর দিনে তো চার পাঁচটা করে জামা কাপড় ওই বাচ্চা ও তো ছাড়ছেই, আমরা তো রয়েছি তার সাথে। তো সেই হয়ে অনেক করে জামা কাপড় জমে যাচ্ছে, আর কাছাকাছি হয়ে এইসব গোছানো চলছে। তো চলুন দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে আপনাদের দাদা চলে এসেছে, তা পুরো সেই গামছা টামছা মুড়ি দিয়ে কীরকম আসছে দেখুন এই রোদের মধ্যে।
দেখুন গামছা টামছা মুড়ি দিয়ে পুরো মাওবাদীদের মতো আসছে, হাতে আবার একটা বস্তা, ব্যাগের বদলে আবার কী সব নিয়ে এসছে। এই যে দেখুন
জিনিসটা দেখো কি নিয়েছে, বড় বড় লাঠা।
কি নিয়ে এসছে দেখি। এই যে দেখুন বড় বড় লাঠা মাছ নিয়ে এসছে, এই যে জিওল মাছ, এই যে লাঠা মাছ অনেকটাই বড় বড়, তা বস্তার মধ্যে করে নিয়ে এসেছে। আর এই যে টুকিটাকি বাজার নিয়ে এসেছে, তা তার অবস্থাটা দেখুন কীভাবে আসছে দেখুন। এই যে চলে এসেছে, বাজার ঘাট সব করে নিয়ে এসেছে। কি মাছ নিয়ে এসেছে তো দেখ মানে দেখালাম, আর এই যে কি বাজার নিয়ে এসেছে সেটাই আপনাদেরকে দেখাই। তো তো কি কি নিয়ে এসেছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
না পাকা হাড় ভোল্টেজ ধূপকাঠি কি করে ধূপকাঠিটা
তো এখানে এই যে ধূপ নিয়ে এসছে, আর নিয়ে এসছে এই হাতুড়ি মার্কা ফিনাইল, এগুলো দরকার। আর এখানে রয়েছে এই যে চানাচুর, বিস্কুট সুগার ফ্রি, আর নিয়ে এসেছে বাঙালির পছন্দ সর্ষের তেল, যা ছাড়া আমাদের চলে না। এই যে দুটো সর্ষের তেল এই নিয়ে এসেছে আজকের বাজার থেকে। আর মাছ তো দেখালাম, ল্যাঠা মাছ। তো এই যে গ্লুকন-ডি বানাবো, তার জন্যে এখানে এই যে ঠান্ডা জল নিয়ে নিয়েছি মগের মধ্যে, আর এই যে লেবু একটা।
আমার তো দাও না,
তো এই যে জলের মধ্যে লেবু একটা দিয়ে দিয়েছি ঠান্ডা জলের মধ্যে, আর এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। তো আমি কিভাবে গ্লুকন-ডি বানাই সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে লবণ দিয়ে দিলাম অল্প করে, আর এখানে এই যে গ্লুকন-ডি রয়েছে।
আমার তো শুনলো।
তো এই যে শুকনো এই মানে এই গ্লুকন-ডি, আবার গ্লুকন-ডি দিয়ে দেবো জলের মধ্যে। তো এটা অনেকটা নিম্বু পানির মতো খেতে লাগে, তো সেই কারণে বানাই এটা। এমনি প্লেন গ্লুকন-ডির থেকে এরকম লেবু দিয়ে এরকম বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে।
কালকে দুটো দিয়ে গেছিলাম, তো ওইটা কই
তো এরকম যতটা লাগবে নিয়ে নেবো,
ঘরের নিচে
দিয়ে দিলাম, দিয়ে এবার এবার এটা একটা গুলে নেবো। বানানো হয়ে গিয়েছে।
করছিল না, ঠিক আছে, নইলে জল পড়ছে না, জল ঢুকতে গেছে দাদা,
তো এই সেটা আর ছাঁকছি না। এই যে এখানে সব গ্লাসগুলো আমার মেয়ে বলছে আমাকে আগে দাও, তো এই যে
বড়
আমার আমাকে লেবু, ইস
ঢালছি,
কোথায়
মাথা
তো এই যে সব ঢেলে দিচ্ছি গ্লাসে গ্লাসে।
ও
ব্যথা লাগবে না কাটা লেগে
মাছ নিয়ে যাবে, তোমার মোবাইল সব মাছ নিয়ে যাবে।
দুটো মাথাটা এমনি প্রবলেম চিনতে পারছি না।
আহ ঠান্ডা ঠান্ডা।
তো এই যে গ্লুকন-ডি খাওয়া হয়ে গেল গরমের মধ্যে, তো আমি এরকমভাবেই বানাই, আপনারাও এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এমনি প্লেন গ্লুকন-ডিটা ওই আমরা যেরকম এমনি খাই না, সামান্য একটু লবণ দিয়ে খাই যাতে ওই অ্যাসিড ভাবটা না হয়, তো এরকম লেবু দিয়ে আমি বানিয়ে খাই ঠান্ডা জলে। তো চাইলে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, নিম্বু পানির মতোই খেতে লাগে, সেম লাগে। তো এই বানিয়ে সবাইকে দিলাম, আমি খেলাম। আর আজকের মেয়ে বাড়িতে রয়েছে, আজকে যেহেতু শনিবার স্কুল ছুটি, তো আমরা সবাই খেলাম। খেয়ে দিয়ে এইবারে রান্না চলছে। আপনাদের দাদা সবজি কেটে রান্না বসিয়ে দিয়েছে, আর কি কি রান্না হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন রান্নাঘরের দিকে যাই, কি কি রান্না হচ্ছে সেটা আপনাদের দেখাই। এই যে সবজি কাটা রয়েছে, কুমড়ো, আলু, সজনে ডাঁটা আর টমেটো সব কাটা রয়েছে। এটা দিয়ে একটা চচ্চড়ি বানানো হবে, এই যে সব রকম সবজি দিয়ে। আর কি কি হবে চলুন। আর এখানে হবে আমের চাটনি, তো এই যে আম খোসা সমেত চাটনি হবে, তো এটা তেতো লাগে না। আর এই বাটিটার এরকম অবস্থা, কারণ বাটিটা পুড়ে গিয়েছিল, তো সেটা আর তোলা যায়নি, ঘষে ঘষেও এখনও রয়ে গেছে। তো যাই হোক, আমের চাটনি হবে। আর এখানে হচ্ছে একটা বসে গেছে তরকারি আপাতত। এই যে এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, এমনি শুধু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে চাল কুমড়ো ভাজা হচ্ছে। তো আজকের এই রান্নাবান্না হচ্ছে আপাতত, আপনাদের দেখালাম যে এইগুলো আপাতত কাটা হয়েছে, এইগুলো হবে। আর মাছ তো হবে, মাছ এনেছে ল্যাঠা মাছ, তবে ল্যাঠা মাছ আজকে রান্না হবে না। আর ল্যাঠা মাছও আমি খাই না, যেটা সত্যি কথা, ল্যাঠা মাছ আমি খাই না। আরও মাছ রয়েছে ফ্রিজের মধ্যে, দেখা যাক কি রান্না হয়। আবার আমার মেয়ের জন্য আলাদা করে রান্না করতে হবে। এখন এই তিনটে রান্না হোক, তারপরে কি হয় সেটা আপনাদের দেখাবো। এই যে গুছিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে এইবারে এখানে সাজানো হবে।
হুম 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 পাঁচফোড়ন দেবো তো, আদা জিরে বাটা দেবো,
একটু জিরের গুঁড়ো দেবে, আদা দিতে হবে,
দেবো না?
জিরের গুঁড়ো দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে কুমড়ো আর সর্ষে ডাঁটার চচ্চড়ি। তারপরে দাদা জানতে এসেছিলো যে কি ফোড়ন দেবে আর কি মশলা দেবে, মানে ওই বুঝলেন তো। এই যে সব গোছানো গাছানো চলছে না, এই ঘর থেকে গুছিয়ে নিয়ে এসে ওই ঘর, আর ওই ঘর থেকে গুছিয়ে নিয়ে এসে এই ঘর। এই হচ্ছে আমার কাজ।
তো স্নান টান হয়ে গিয়েছে, এবার আমরা খেতে বসে গেছি। আর কি কি রান্না হয়েছে আপনাদের তখন সবজি কাটা হয়েছিল আর দেখিয়েছিলাম, তো এখন কি কি দিয়ে খাচ্ছি সেটাই আপনাদের দেখাচ্ছি। তো তো দেখুন কি কি রান্না হয়েছে। সেই বলেছিলাম সজনে ডাঁটা আলু কুমড়ো দিয়ে যে একটা চচ্চড়ি না একটু তরকারি টাইপ মতো এরকম হয়েছে রান্না। আর এই যে লাঠা মাছের ঝোল হয়েছে, বলছিলাম হবে না, তা আপনার দাদা যে বানিয়েছে লাঠা মাছের ঝোল একদম পাতলা করে। আর এখানে এই যে চাল কুমড়ো ভাজা, আর এখান থেকে নিয়ে নিয়েছি আমরা। আর এখানে এই যে সেই আমের চাটনি যেটা হলুদ ছাড়া বানিয়েছে, তো খুব সুন্দর হয় খেতে। আর এখানে এই যে আমরা ভাত নিয়ে নিয়েছি, আপনার দাদাও খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে এখানে ভাত নিয়েছি, নিয়ে এবার খাবো। তো এই ছিল আজকে রান্না বান্না। তো চলুন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। চলুন। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এইবার একটু রেস্ট নেব। তো চলুন তারপর আবার দেখা হচ্ছে। তো আগের দিন তো পুরো ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকের আবার ভিডিওটা শুরু করলাম, শুরু নয় মানে শেষ করে দেবো আজকে। তো আমাদের এখানে প্রচুর ঝড় হচ্ছে কাল থেকে, মানে আজকে বৃষ্টিও পড়ছে, আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর খুব ঝড় হচ্ছে, পুরো মেঘ করে রয়েছে। আর আপনাদের বাইরেটা দেখাবো, প্রচুর পরিমাণে আমাদের ঘরের পুরো ভেতরটা লন্ডভন্ড হয়ে গেছে, মানে হাওয়ায়, মানে ঘরে ঝাঁট পর্যন্ত দেওয়া যাচ্ছে না। সারা ঘরে পাপোশগুলো এ মাথা থেকে ও মাথা হয়ে গেছে, এদিক থেকে উড়ে উড়ে, মানে কোনো কিছু রাখা যাচ্ছে না, এরকম অবস্থা আর কি। সেগুলো আপনাদের দেখাচ্ছি, চলুন। দেখুন পাপোশটা এখান থেকে উড়ে এখানে চলে এসেছে, মানে ঠিক থাকছে না তার জায়গায়। আর ঘরের মধ্যে যত পাতা টাতা নোংরা টোংরা এই যে দেখতে পাচ্ছেন, ঝাড় দেওয়া যাচ্ছে না, সব এসে ঢুকছে। আর বাইরের আবহাওয়াটা একটু দেখুন, পুরো একদম অন্ধকারাচ্ছন্ন, একদম মেঘ করে রয়েছে আর ঝোড়ো হাওয়া বইছে সাথে প্রচুর পরিমাণে। এখন একটু কমেছে, যখনই ভিডিওটা অন করলাম তখন একটু কমে গেল হাওয়াটা। এতক্ষণ যা ঝড় হচ্ছে তো ভাবতে পারবেন না। আরও জোরে হাওয়াটা হোক তারপর আপনাদের দেখাচ্ছি। এখন এই যে আকাশের অবস্থা ভালো না, আর একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খালে দেখলে বোঝা যাবে একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই যে হাওয়া হচ্ছে। এই যে আমগুলো এক্ষুনি খেলাম, মানে খোসাগুলোকে ছাড়িয়েছি, কাঁচা মিঠে আম, এইগুলো খেয়েছি।
তো দেখতেই পেলেন বাইরে সেই রকম হাওয়া হচ্ছে। আর কি বলবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন। আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে সেটা আপনি দেখতে পান। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে।